কোটা বিরোধী আন্দোলন থেকে সূত্রপাত হয়ে যে আন্দোলন হইল, এই আন্দোলনের ছাত্ররা এখন সর্বোচ্চ কোটা নিয়ে ঘুরে। শুনতে আপনাদের খারাপ লাগবে, কবো এরে ভাইয়া তোমার বিরুদ্ধে কর। কি পরিমাণ সুবিধা নেওয়া চলের স্ট্যান্ড যাবেন। এখন এটা যদি কথা কই অনেকের রুত্ত নড়ি যাবো, এমনি কত কথা কই কত মানুষের রুত্ত নড়ি যায়। ছাত্ররা যা করতেছে, দেশ পরিবর্তন হয়েছে কি লোক পরিবর্তন হয়েছে, ওনারাও আসি একই কাজগুলা করার। ধান্দাবাজি সান্দাবাজির কাহিনী তো শুনেন। গত কয়েকদিন ধরেই 5 তারিখের হরতুন ম্যাচের লগে ছাত্রদের পক্ষ থেকে যুদ্ধ করে শেষ। যারা আমরা ছিলেন দাগনভূঞা অঞ্চলে অনেকের লগে তর্ক করছি, কারণ এই জাতিকে মুক্তির পিছনে ছাত্রদের এই যে কঠিন ভূমিকা। কিন্তু তাই বলে কি হইলো, অনেকদিন দেখলাম, 1-1.5 বছর দেখলাম, বাধ্যই কইলাম, যত জায়গায় অনিয়ম, যত জায়গায় দুর্নীতি, সব কিছুর ভাগ ওনাদের আছে। সবাই না, আবার ইয়ে ক্লিয়ার হইল, সবাই না, ব্যাগ এগেন করেন না, কিন্তু অধিকাংশ করেন, অধিকাংশ করেন। কঠিন কারবার চলতেছে। মনে করেন যে তাদের ছাত্রত্ব আর দরকার নাই, ছাত্রত্ব শেষ। কোটা, মুক্তিযোদ্ধাদের কোটার বিরুদ্ধে আমরা কথা বলছি, ওনারা বলছে, এখন তাদের জন্য কোটা তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জায়গায় যে কোনো সুবিধা, সরকারি সুবিধাতে তাদের জন্য একটা রিজার্ভ ভাগ থাকে। ওমা যা জীবন দিছে না, ওমা জীবন দিছে না, অবশ্যই দিছে। ৭১ মুক্তিযোদ্ধারা দিছে না, হ্যাঁ, ৭১ মুক্তিযোদ্ধারা দিছে না। তাদের ব্যাপারে কোটার কোনো কথা হলে আমরা বিরোধিতা করলাম, যৌক্তিক বিরোধিতা, আপনাদেরটা নিয়ে বিরোধিতা হবে। যৌক্তিক যে পাওয়া, সেটা পাওয়ার বাইরে কত কাহিনী চলের। আহত না হই আহত তালিকায় নাম দিয়ে দিছেন, ব্যাগ তথ্য আছে, ব্যাগ জানি, মুখ খুলিয়েন না। কত নাটক যে করতেছেন, পড়াশোনা ছাড়া ছাত্র তারা পড়াশোনা ছাড়া আর সব করে। রাজনীতিতে আসছে, রাজনীতি ছাড়া অন্য জায়গায় বন্ধ করে ফেলা আছে, এখান ব্যাজ্ঞান করার। কোনাম তুম কিয়া লোন যাব, কোনাম তুম কিয়া খাইয়া লোন যাব, কোন কামটা লইয়া লাই ন করে টিয়া লইয়া লন যাব, সরকারি সিসি ক্যামেরা নিজের নিরাপত্তা লাগালন যাব, সব এগুলো চলতেছে। কি পরিবর্তন হবে দেশের? কারা পরিবর্তন করব? আমার কত হলে পরিবর্তন করতেছেন না, আমার দুঃখ নাই। কইলে ওই সময় হয়েছে না, ওই সময়টা পরিবর্তনের জন্য তো আপনারা তো পরিবর্তন কারে দিয়ে আমার কথা পরিবর্তন করতেন না, তাহলে পরিবর্তনের গল্প বলিয়েন না। এক একজন কি মোড়ে আড়ে, বড় মানি ব্যাগ, লম্বা মোবাইল, আতিতে এনে করে দড়ি, পাঞ্জাবি গাদি, আরে বাপরে বাপ, আড়া দেখলে ডর লাগে।
দুঃখের তুমি কথা কেন কইয়ার কইলাম না, আমার লোক, আমাদের কাছের লোক, আমার পছন্দের ভাই ব্রাদার অনেকে। আর দাগনভূঞা হয়তো এগুলা নাই, অন্যান্য জায়গায় আছে, জানি না। তো চলের এটা ভাগ বাটোয়ারা, লুটপাট, চালাকি, নৈতিক দায়িত্ব, এটা দেখলে বলা একদিন অন্তত বলতে পারো যে বলছি। এখন যেরকম আগের ভিডিও দেখায় বলি যে আওয়ামী লীগের আমলে বলছি, শেয়ার দি বলছি, কোনো এক সময় এটার কথা বলতে পারুন যে বলছিলাম। সত্য বলার জন্য যা ইচ্ছা করতে পারেন, প্রমাণ চাইলে প্রমাণ সহ দিয়ে দিতে পারুম, কোনে কোথায় কি কর। অনেকে প্রমাণ তো আর লাগে না, মিডিয়াতে তো আসতেছেই নিয়মিত। পড়াশোনা নাই, সরকারি অফিসে অফিসে, UNO office, DC office. আশ্চর্যের বিষয় হইল এই ছেলেগুলার এবং মফস্বলের অনেক আন্দোলনের লগেও আসিল না, ফাও ফাও কি কমিটি করিয়ে এলাইছে, 20 জনিয়া কমিটি, 30 জনিয়া কমিটি। যদি আন্দোলন হয়ে থাকে 20 জনে করছে, হাজার হাজার লোকে করছে। আপনারা কে খালি লিস্ট কেন করিয়ে এলাইছেন 20 জন না? আপনারা কেন স্টেক হোল্ডার হয়ে গেলেন? বাস এটারে দেখাই দেখাই লোক নাই তিঙ্গিয়া, এখান থেকে বাঘ নিব, ওখান থেকে বাঘ নিব, মানে জনগণের উন্নয়নের কাজটাকে তারা উন্নয়নের জন্য নিতে পারতেছে না, তারা ভাগ নিতেছে। কেউ কেউ বলে আমরা নিজের নিরাপত্তার জন্য সরকার থেকে সিসি ক্যামেরা নের, সে এত বড় নেতা হইছে, এক্কে নিতান হোলা হেঞ্জাবি গা দিলে হেঞ্জাবির ভিতরে লাগছে আড়ের, এই হোলাও মানে নিজেরে কীভাবে ভাবে লগে দিয়ে আড়ন জানা। এটা হলো যোগ্যতার অধিক পাই গেলে এই আন্দোলন অনেকেরে, অনেক মাসিরে হেলিকপ্টার বানাই দিছে। এই আন্দোলনটাই জাতিকে মুক্তি করছে অবশ্যই। যারা মূল আন্দোলনগুলো করছে তারা ঠিকই তাদের বাড়ি ঘরে ফিরে গেছে, ক্লাস করে, পড়াশোনা করে, তাদের জীবনে ফিরে গেছে। ধান্দাবাজেরা এই ঝান্ডাটা লই ধান্দাবাজি চালার, এরা মাঠে, এরা আন্দোলন করে, এটাই করে, এই অফিসে দূর, এই অফিসে দূর, ও মা গো, হাতে ছাত্র হওয়ালে ছাড়া আর ব্যাগ হাতে করে। এদের থেকে একটু সাবধান হওয়া দরকার। মানে কি পরিবর্তন আইলো, কারণ লোক পরিবর্তন হয়েছে। বরঞ্চ আগে এক সময় ছাত্ররা যে কাজ করতো না, এখন এটা চলে। দুঃখ লাগে। DC office, SP office বা কোনো বড় সরকারি অফিসে যাই, শিক্ষক সমতুল্য বড় লোক বলেছে, সেগায় বই ঠ্যাং ডুলার একটা কিছু, একটা কিছু, মানে এত হুড়ি মাছ আল্লাহ বড় হেলাইছে, উড়ি গেছে 24 কেজি এলা কাতলা মাছ, এতে এবারে গিয়ে ধরে রাখতে পারেননি, এত প্রস্তুতি তো হুড়ি মাছের লেদা হোলা এগুন কতগুণ বাস লিস্টে ঢুকে দিছে, এরা আন্দোলনকারী সমন্বয় করলে করছে, না করলে নাই। এখন এদের পাওয়ার, এদের হেডমে পুলিশের রাস্তা দিয়ে গেলে এগুন লাভ দিয়ে হাতরে দিয়ে হয়ে দৌড় গেছে বাইত, এগুন এসপি ডিসি অফিসে ঢুকি ঠ্যাং ডুলায় বই বই, বুঝেন না?
কইলে অনেক কথা, গুরুত্ব নড়ি যাবো তো। এই ভিডিও দেখার পরে কত কানাঘুষা শুরু হইব। <laughs> নিজেরা নিজেরা আবার ঠিক করে, এত সমন্বয়ক নয় সমন্বয়ক, এত সমন্বয়ক, এতগুলো লিস্টে এত নাই, হাতের লিস্টে এত নাই, নিজেকে তো 24,000 বাঘ। এখন ক্ষমা দিয়ে এলো। পুরানো রাজনীতি ফল বদলাইতে আই পুরানোর আরো নষ্ট রাজনীতি শুরু করে দিছে। আফসোস।